এক স্ত্রী হাসতে হাসতে তার স্বামীকে পাশের বাসার এক মহিলাকে দেখিয়ে বলল, জানো তো ওই মহিলা আবুল সাহেবের স্ত্রী, দেখতে কি বাজে তাই না? কেমন কালো গায়ের রং, মুখে ছোপ ছোপ দাগ, তার উপর আবার নোংরা কাপড় পরে থাকে সব সময়। পরিষ্কার কাপড় পরে একটু রূপচর্চাও তো করতে পারে তাই না? কি দেখে যে আবুল সাহেব তাকে বিয়ে করেছিল আল্লাহই জানে। লোকটি কিছু না বলে চুপচাপ স্ত্রীর কথা শুনতে লাগলো। একদিন স্ত্রী চুপচাপ বসে আছে। স্বামী বলল, কি হয়েছে তোমার? স্ত্রী বলল, কি আশ্চর্য, দেখো না কয়দিন আগে তো আবুল সাহেবের স্ত্রী বেশ কালো ছিল, এখন দেখো কেমন ফর্সা হয়ে গেছে। মনে হচ্ছে এই জন্য তার স্বামী নতুন শাড়িও কিনে দিছে, নিশ্চয়ই ফর্সা হওয়ার ক্রিম মেখেছে। স্বামী হেসে বলল, আমি আজ সকালে আমাদের বারান্দার কাজগুলো পরিষ্কার করে দিয়েছি। এই কথা শুনে স্ত্রী চুপ হয়ে গেল। বন্ধুরা, আমরা অন্যকে কিভাবে দেখছি তা নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। কাজেই দৃষ্টিভঙ্গি বদলান, বদলে যাবে আপনার চিন্তা ভাবনা।